আমরা যাচ্ছি এই বাংলা একাডেমির সামনে দিয়া ইসের দিকে, টিএসসির দিকে আমরা যাচ্ছি। আপনি দেখতে পারতেছেন। আপাতত আজকে রোডটা বন্ধ, এখানটা দেখা যায় আমরা রোডটা বন্ধ দেখতে পারতেছি। কোনো গাড়ি ঢুকতে দেওয়া যায় না। তা আমরা বললাম আমি ইউটিউবার ইউটিউবার সেই সুবাদে আমাকে তারা ছেড়ে দিল। আমরা এখন যাচ্ছি সামনের দিকে, আমরা সামনের দিকে একটু এগিয়ে যাচ্ছি। দেখা যাক সামনে কি আছে। আজকে আমরা বিপ্লবী জয়, আপনারা জানেন আজকে এই দিনে আমরা এই স্বাধীনতা পেয়েছি। এই কারণে আমরা আজকে এই উদযাপন উপলক্ষে আমরা যাচ্ছি, ঠিক আছে। দেখা যায় যে এদিকে অনেক ছাড়ো, নামো নামো নামো, ছেড়ো না, এটা ছাড়ছো নাকি আবার? আপনারা দেখতে পারতেছেন টিএসসি তে আপনারা সাংস্কৃতিক অনুষ্ঠান হইতেছে।
ধান্য পুষ্প ভরা আমাদের বসুন্ধরা, তাহার মাঝে আছে দেশ এক, সকল দেশের সেরা। ও সে স্বপ্ন দিয়ে তৈরি সে দেশ, স্মৃতি দিয়ে ঘেরা। এমন পাবে না তো তুমি, সকল দেশের রানী সেজে আমার জন্ম, আমার জন্মভূমি সেজে আমার জন্মভূমি।
আমরা ব্যান্ড অ্যানেস্থেশিয়া। প্রথমেই আমরা একটা পরিচিত গান করব, হ্যাঁ সবাই মনে হয় শুনেছেন।
ওকে, সবাইকে কিন্তু গাইতে হবে, সবাই না গাইলে তো মজা হবে না। আমি একটু কমই গেলাম, আপনারা একটু বেশি গান। ওকে, প্রথমে আমরা একটা পরিচিত গান করছি, তারপর আমাদের অরিজিনাল সং আছে, ওইগুলো আমরা করব।